আসসালামু আলাইকুম মৎস্য চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনার স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো জাপানি কৈ কার্প মাছের পোনা। আজকে আমরা কথা বলবো এই জাপানি কৈ কার্প মাছের সম্পর্কে। এই জাপানি কৈ কার্প মাছ চাষ করতে হলে প্রথমে আপনাকে লাগবে পুকুর প্রস্তুতি। যদি আপনি সঠিকভাবে পুকুর প্রস্তুত করতে পারেন তাহলে অবশ্যই আপনারা কম সময়ে লাভবান হতে পারবেন। এই মাছগুলো অনেক ব্যবসায়ী চাষ করে কম সময়ে লাভবান হয়েছে। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনি চান আপনাদের লোকেশনে মাছগুলো পৌঁছে দিতে দেওয়া যাবে, আবার আপনি চান আমাদের লোকেশনে এসে মাছগুলো যাচাই বাছাই করে নেবেন, তাও দেওয়া যাবে। এই মাছগুলো দেখতে যেমন সুন্দর, বাজারের দামও বেশ। এই মাছগুলো আপনারা বায়োফ্লোতে বা পুকুরে চাষ করতে পারেন। বাড়ির আঙিনায় ছোটো পুকুরে বা বড় পুকুরে বা মাঝারি পুকুরে, সব ধরনের পুকুরে এই মাছগুলো চাষ করতে পারবেন। এই কৈ কার্প মাছের অ্যাভেলেবেল সাইজ রয়েছে আমাদের কাছে, যে যে কোনো সাইজের নিতে পারবেন, দেওয়া যাবে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। আরেকটা কথা, যারা আমাদের চ্যানেল নতুন রয়েছেন তারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এই জাপানি কৈ কার্প মাছ ছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মাছের পোনা রয়েছে, যেমন শিং, মাগুর, কই, ঘাস কাপ, লাল রুই, চিতল, কাতল, ব্লাড কার্প। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।